রাত্রির প্রায় 3:30 নাগাদ আমাদের বাংকারের একটা সিট ফাঁকা পেয়েছিলাম, তো আমি উঠে গেছিলাম। তো আমার সঙ্গে দেবজিৎদা উঠেছিল পাশের বাংকারে। অজয় রাত্রির 12টা থেকে 3:30 পর্যন্ত শুয়েছিল, আর সেই জায়গাটায় দেবজিৎদা শুয়েছিল, আমিও তার পাশে শুয়েছিলাম। গুড মর্নিং বন্ধুরা, বাজে প্রায় 7:15। ইতিমধ্যে আমরা পার করে গেছি গয়া। তো এখন আমরা যাচ্ছি সাসারামের উদ্দেশ্যে। ঘুম থেকে উঠে দেখলাম জিনিসটা পুরো ভরে গেছে। আর কালকে রাত্রিবেলায় যে ওপরে যে একটা বড় সিট থাকে, সেখানে আমি আর দেবজিৎদা দুটো দুটো সিট পেয়ে গেছিলাম, তো আমরা ওখানেই শুয়ে পড়েছিলাম। তো রাত্রিবেলা তো মনে হচ্ছিল আমরা জেনারেলে না স্লিপারে যাচ্ছি, কিন্তু স্লিপারের মতন ট্রিটমেন্ট হয়েই আমরা এসেছিলাম, কিন্তু সকালবেলা এটা জেনারেলই হয়ে গেছে, পুরো একদম কাচাকাচ প্যাক। নিচে একটা দাদু আমাদের সঙ্গে শিয়ালদা থেকে ট্রেনে চড়েছিল, ওনারা গঙ্গাসাগর হয়ে এবারে যাচ্ছে প্রয়াগে। আর বারবার করে উনি জানলাটা খুলে দিচ্ছিল, ওনার খুব গরম লাগছিল, আর অজয় আর আমার খুব ডিস্টার্ব হচ্ছিলো। যাই হোক, বাথরুমের দিকে এবারে এগিয়ে চললাম। বাথরুমের দিকে এগিয়ে চলতে দেখি এখানে তো পুরো রাস্তায় লোকজন বসে আছে, কীভাবে যাব আবার কীভাবে তাদেরকে পেরিয়ে আসবো সেটা বুঝতে পারছিলাম না। যাই হোক, লোকের মাথায় মাথায় পেরিয়ে এগিয়ে আসলাম। একটু আগে টয়লেটে গেছিলাম, আর জায়গাটা অসম্ভব, মানে টয়লেটের প্যান্টটার মধ্যে পুরো একদম ভরে আছে। যাই হোক, দেখালাম না। আর লোকের গায়ের ওপর পা মারিয়ে মারিয়ে গেছি। তো এখন দেহরিতে দাঁড়িয়ে আছে, এরপরে সাসারাম, আর সাসারামের পর দীনদয়াল উপাধ্যায়, আর তারপরেই আমাদের স্টেশন। ভাই, রাতে ঘুম কেমন হলো?
ভালোই ঘুম হয়েছে। ওপরেতে যে বাঁকটা থাকে সেই বাঙ্কের ওপর উঠে গেলাম, উঠে গিয়ে 12টা থেকে 3টে 3:30 পর্যন্ত ঘুমালাম। তারপর চেল্লামিল্লি শুরু হয়েছিল বলে আর ঘুম হয়নি, তারপর থেকে বসে আছি।
রাতে ঘুমটা কেমন হলো?
খুবই ভালো হয়েছে, এটা আশা করিনি এত ভালো যাবো। এরকম জেনারেলের উঠে আমরা যে এত ভালোভাবে যেতে পারবো এটা আমরা আশা করি। হ্যাঁ, যাই খুব সুন্দর ঘুমটা হয়েছে। এবং এখন হচ্ছে গয়ার পর থেকে একটু ভিড় পেলাম, তার আগে একদম খালি ছিল একদম।
আমাদের ট্রেন এখন কিন্তু অন টাইমে আছে, আর এখন আমরা পৌঁছে গেছি সাসারামে। এখন বাজে হচ্ছে 7:45, আর মোটামুটি 8:33-এর মধ্যে আমরা পৌঁছে যাবো হচ্ছে বাবুয়া রোড। বাবুয়া রোডের পরেই কিন্তু দীনদয়াল উপাধ্যায় স্টেশনটি আছে, আর সেখান থেকেও কিন্তু আপনারা যদি কাশি যান তাহলে কিন্তু সেখান থেকে আপনারা ট্রেন চেঞ্জ করে যেতে পারেন। এই ট্রেনটা কাশি যাচ্ছে না, এই ট্রেনটা দীনদয়াল উপাধ্যায়ের পর তারপর যাবে হচ্ছে আমাদের প্রয়াগরাজ স্টেশন।
তো মোটামুটি আমি যা দেখছি মানে মানুষ নামার থেকে উঠছে বেশি, তো আমাদেরকে নামার সময় একটু কেয়ারফুলি এবং তাড়াতাড়ি করে নামতে হবে, হয়তো ট্রেন ছেড়ে দেবে, আমরা নামতে পারবো না, এরকম একটা কোনো কিছু সম্ভাবনা আছে। কারণ যত দিনের আলো ফুটছে তত মানুষ আরো ভেতরে ঢুকছে। বাথরুম করে যখন আসলাম তখন দেখলাম যে আমার চেয়ারে কমসে কম দুজন বসে পড়েছে, তো তাদেরকে তো নামাতে পারলাম না। যাই হোক, নামানোর দরকার নেই, অনেকক্ষণ তারাও দাঁড়িয়েছিল, তো আমি তো অনেকক্ষণ শুয়েছিলাম, তাই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম জানলার পাশে। তো ভাগ্যক্রমে আর মাত্র মিনিট 15 দাঁড়ানোর পর ভদ্রলোক নেমে গেল জানলার পাশ থেকে। আর হট করে মানে এরকম জানলার পাশে একটা সিনারি, সুন্দর একটা উইন্ডো, দেখুন কত সুন্দর, শুধু সবুজ আর সবুজ। মাঝে মাঝে দেখছি এখানে হচ্ছে শস্যের বাগান, তারপরে ফলের বাগান আছে কিছু কিছু। আর সবচেয়ে বড় কথা, উত্তরপ্রদেশে কিন্তু ময়ূর দেখা যায় এই মানে মাঠঘাটের মধ্যে, তো সেটাই দেখছি। কিন্তু এখন বক ছাড়া কিছু দেখতে পারিনি, যদি ময়ূর দেখাই তো দেখবো। আর এখন বাজে প্রায় হচ্ছে 8টা বাজতে 1 মিনিট বাকি মাত্র, তবুও কিন্তু এখানে পুরো কুয়াশা হয়ে আছে, মানে মনে হচ্ছে না আটটা মনে হচ্ছে না 8টা বাজে না 6টা বাজে। তো যাই হোক, আর ঠান্ডা এখানে প্রচুর রয়েছে। কালকে যখন আমরা ট্রেনে উঠেছিলাম তখন আমাদের গরম মনে হয়েছিল, কিন্তু এখন গরম নয়, এখন কিন্তু ভালোই ঠান্ডা মনে হচ্ছে। আর দেখি কতক্ষণ পৌঁছায়। ট্রেন কিন্তু অন টাইমেই আছে, ট্রেন কিন্তু অন টাইমেই আছে। আর এখানকার লোকজনও ভালো, খারাপ নয় যে মানে ভিড়ের মধ্যে সবাই চিল্লামিল্লি করছে এরকম নয়। মাঝে মাঝে কিছু কিছু লোক চিল্লামিল্লি করছিল, কিন্তু এখন আর সেই চিল্লামিল্লি করছে না। তো আপনাদেরকে একটু বাইরের ভিউটা দেখাচ্ছি, যেন মনে হবে আমরা এখন মানে একদম মেঘের ভেতর থেকে যাচ্ছি।
চার্জ হচ্ছে রে। What a breakfast!
গতকালের মতনও দেবজিৎ দা সকালে টিফিনের ব্যবস্থা করেছে, মুড়ি আর চানাচুর। যাই হোক,
তাতে তো নোনতা বিস্কুট।
দেবজিৎ দার জন্যে মোটামুটি অনেক টাকাই সেভ হয়েছে। আমি যে 2000 টাকা ঘর থেকে নিয়ে এসেছি, আমার মনে হচ্ছে ওখান থেকে কিছু টাকা বাঁচিয়ে নিয়ে যেতে পারবো। ও বলতে ভুলে গেছি, দেবজিৎ দা সকালে টোস্ট বিস্কুটও নিয়ে এসেছে, সেটাও খাওয়া হয়ে গেছে। লাজবাব।
ওয়াও।
যত সময় যাচ্ছে তত কিন্তু ট্রেন ভরছে। কারণ আমি একটু আগে দেখলাম একজন ভদ্রলোক দুটো বাচ্চাকে নিয়ে তার বউকে নিয়ে মানে ট্রেনে উঠছে, মানে রীতিমতন যুদ্ধ করে ট্রেনে উঠছে। যাই হোক, জানলা থেকে মোটামুটি দেখে বুঝতে পারছি যে আমাদের পেছনে যে প্যাসেজটা আছে, যেখান থেকে বাথরুমের সামনে থেকে বাইরে বেরাবো, সেই জায়গাটা কিন্তু চাপ বিশাল। তো আমরা ওই দীনদয়াল উপাধ্যায়ের স্টেশনে আসতেই ছাড়তেই আমরা নেমে যাবার একটা ব্যবস্থা করব। দেখা যাক কী হয়। ভেতরটা কিন্তু এখন আবার গরম হয়ে গেছে মানুষের চাপে। এখনও পর্যন্ত সেই কিন্তু কুয়াশাটা রয়েছে। এখন বাজে হচ্ছে 8:30, তবুও কিন্তু কুয়াশাটা এখনও পর্যন্ত রয়েছে। আমাদের ট্রেন এরপরে 9:30টায় থামবে দীনদয়াল উপাধ্যায়। আর তারপরে 9:30 থেকে যখন ট্রেন শুরু হবে তো মোটামুটি 12টা নাগাদ থামবে হচ্ছে আমাদের প্রয়াগে। তো এই হচ্ছে আমাদের ট্রেনের শিডিউল। এখনও পর্যন্ত আমাদের ট্রেন কিন্তু বিফোর টাইমে প্রত্যেকটা স্টেশনে পৌঁছে যাচ্ছে এবং অন টাইমে ট্রেন ছাড়ছে। সুতরাং মানে প্ল্যাটফর্মে যদি ভিড়ও থাকে তো কোনো অসুবিধা নেই, অনেকটা সময় পেয়ে যাচ্ছে প্যাসেঞ্জার ট্রেনে ওঠার জন্যে। প্রত্যেকটা বন্ধুদেরকে বলবো যারা এরকম আমাদের মতো জেনারেল টিকিট করে আসবে, তারা যদি এই শিয়ালদা থেকে এই আজমির এক্সপ্রেসটা ধরে, আমার মনে হয় তারা কিন্তু ফাঁকায় ফাঁকায় রাতটা কাটিয়ে দিতে পারে। দেখা যাক সামনে কি হয়।
अरे रुक जाइए ना, कहाँ हड़बड़ी कर रहा है, लग जाएगा किसी को। आप भीतर आइए ना।
देख रहे हैं ना, गया से हम खड़ा आ रहे हैं, रिक्वेस्ट करते आ रहे हैं, अब फिर भी जबरदस्ती बैठ रहे हैं।
ইতিমধ্যে আমরা দীনদয়াল উপাধ্যায় স্টেশনে চলে এসেছি, আর আমাদের ট্রেন এখানে প্রায় 20 মিনিট আগে চলে এসেছে। ট্রেন এখানে পৌঁছানোর টাইম ছিল হচ্ছে 9:30-এ, কিন্তু এখানে ট্রেন চলে এসেছে 9:10-এ। তো এখান থেকে ট্রেন ছাড়বে হচ্ছে 9:40-এ। এখনও পর্যন্ত 30 মিনিট আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়াবো। সত্যি কথা বলতে কি, যেখানেই ট্রেন সকালবেলা থামছে সেখানেই দেখি গাদা গাদা করে মানে লোক উঠেই যাচ্ছে। এর পরের স্টেশন আমাদের মোটামুটি প্রায় এখনও 2.5 ঘন্টা আমাদের ট্রেনে বসে থাকতে হবে। দেখি কি করা যায়, কারণ ট্রেন পুরো প্যাকড আপ, কী করে নামবো বুঝতে পারছি না। এখানে অনেক লোক আছে যারা গয়া থেকে মোটামুটি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে। দেখা যাক ট্রেনটা কখন ছাড়ে। আর জানলার ওপর থেকে একটা চায়ের লোককে দেখছি, একটু চা খেতে হবে। চা খাবি নাকি? চা কত করে? চা কত করে?
চাটা অত ভালো নয়, 10 টাকা নিল। লোকটাকে ডেকে একটু গালাগালি দিতে হবে। চাটার মধ্যে একটু মানে কিরকম দুধটা যেন কাটা কাটা ভাব, চিনি গোলা, চায়ের কোনো টেস্ট নেই। তো যাই হোক, কিনে ফেলেছি যখন খেতেই হবে। আর এই চায়ের সঙ্গে আমি খাবো হচ্ছে বিস্কুট, আর যে বিস্কুটটা নিয়ে এসছে দেবজিৎ দা। দেবজিৎ দা একটা বিস্কুট হবে? দেবজিৎ দা দাঁড়াও বলেছে, মানে বিস্কুট হবেই, তো কোনো অসুবিধা নেই। চা বিস্কুট সকালবেলায় দেবজিৎদার নামে। দেবজিৎ দা কিন্তু আবার চা খায় না, আর আমার পাশে অজয় বসে আছে, ও চা খায় না। সুতরাং সবাইকে জিজ্ঞেস করছি, না বলছে, এবং আমি নিজের পাশে নিজে কিনে খাচ্ছি, কাউকে খাওয়াতে হচ্ছে না, আনন্দই লাগছে। দেবজিৎ দা বিস্কুট নিয়ে চলে এসছে। বাহ, এক হাতে চা আর অজয় হাতে বিস্কুট, খুব ভালো লাগে খেতে।
চাটা যা খেতে, আমাদের কলকাতায় কোনো দোকানে যদি এরকম চাটা বানাতো মুখে চুল
কেন, কি হয়েছে চায়ের মধ্যে?
চা কোনো টেস্টই নেই, যেন মনে হচ্ছে গরম জলের মধ্যে চিনি গুলে খাচ্ছে।
এখন আমাদের ট্রেন মির্জাপুরের ওপর থেকে যাচ্ছে, সেই বিখ্যাত ওয়েব সিরিজ মির্জাপুর, সেই এরিয়া এটা। আমাদের ট্রেন মোটামুটি 10 মিনিট দেরিতে চলছে।
শুক্রবার তো ওই জন্য
ট্রেন পৌঁছানোর টাইম হচ্ছে 11:50, কিন্তু ট্রেন পৌঁছাতে মোটামুটি 12টা বাজবে। মাঝে ট্রেন 120-130 কিলোমিটার পার স্পিডে ট্রেনটা যাচ্ছিল, কিন্তু এখন ট্রেন থমকে গেছে 20-30 এরকম। মনে হয় সিগনালে কোনো কাজকর্ম হয়েছে সেই কারণে। যাই হোক, উপরের দিকে তাকিয়ে দেখছি দেবজিৎ দা তার নতুন একটা বন্ধু পেয়ে গেছে, পা ফাঁক করে বসে আছে। দেবজিৎ দা, বন্ধু কোথাকার?
सासाराम, सासाराम।
सासाराम से। सासाराम का दोस्त है।
वो अभी प्रयागराज जा रहा है नहाने।
कहाँ जा रहा है?
प्रयागराज हम लोग साथ।
और हम लोग का साथ जा रहा है, तो ठीक है, एक दोस्त भी मिल गया। आप भी, ये भी मिल गया। अच्छा, बहुत स्टूडेंट। আমাদের ট্রেন প্রায় 30 মিনিট দেরিতে চলছে, আর আমাদের ট্রেন প্রায় 100 কিলোমিটার গতিবেগে এগিয়ে যাচ্ছি। আর বাইরে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে। পাশে যে ট্রেনটা সেটা হচ্ছে মহাকুম্ভ স্পেশাল, খুব সুন্দরভাবে পোস্টার লাগানো। আমাদের ট্রেন 129 কিলোমিটার 30 কিলোমিটার গতিবেগে সামনের দিকে এগাচ্ছে। এই ট্রেনটির মনে হয় হাইয়েস্ট স্পিড হচ্ছে 130 কিলোমিটার। এতক্ষণ রাস্তায় সব থেকে টপ স্পিড আমি যা দেখলাম 130 কিলোমিটার।
আর মাত্র 20 কিলোমিটার দূরে। তো আমরা এখন মানে সিট থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা যাব। তো যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছে তাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যদি আপনারা কলকাতার প্রয়াগরাজ চটিতে যদি নামেন তাহলে ওখান থেকে ফ্রিতে সরকারি বাস আছে যেটা এলাহাবাদে পৌঁছে দেবে। যদি ব্রিজের এই পারে নামায় তাহলে আপনারা 10 টাকা অটো দিয়ে ব্রিজের ওপারে যাবেন, আর ওর কাছেই কিন্তু সেই সঙ্গম, সঙ্গম ওখান থেকে মাত্র 1 কিলোমিটার, আর ওখানেই আপনারা চটি পেয়ে যাবেন। আর যদি বাস ওই পারে নামায় তো কোনো অসুবিধা নেই। জয় গঙ্গা মাইয়া কে জয়, গঙ্গা মাইয়া কে।
চলো চলো চলো, निकल के खड़ा हो, निकल के खड़ा हो।
টানা 13 ঘন্টা 30 মিনিট ট্রেন সফরের পর আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজ জংশনে। আর এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্যস্থল হবে প্রয়াগরাজের সেই সঙ্গম স্থানটিতে। তো বন্ধুরা দেখতে থাকুন, আর আমরা এগিয়ে চলছি সঙ্গম স্থানের উদ্দেশ্যে। তো আপনাদেরকে দেখাবো অনেক আপডেট। যাই হোক, এখন আমরা এগিয়ে যাচ্ছি স্টেশনের বাইরের দিকে। এই ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।